আসসালামু আলাইকুম। আমরা আসছি আমাদের এক বন্ধুর মানে দাওয়াত খাইতে। এটা হলো কুমিল্লা শুভপুর, ঠিক আছে, কুমিল্লা শুভপুর মুন্সিরহাট। এখানে আসছি। তো পরিবেশটা, গ্রামের পরিবেশ খুব ভালো, ভালো লাগতেছে, মানে খুবই ভালো। তো এরকম পরিবেশ ঢাকা শহরে কম পাওয়া যায়, মানে ভালো লাগতেছে। এই জন্য মনে হইলো যে একটু দেখানো দরকার পরিবেশটা। সুন্দর পরিবেশ, অসাধারণ গ্রামগঞ্জের পরিবেশ, গ্রামের যে রাস্তা, মেঠো পথ, ঠিক আছে, অটো আসতেছে, তো সব দিক দিয়ে ঘুরায় দেখাইলাম, সুন্দর। এই যে কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া দেখলে আমার মন উৎফুল্ল হয়ে যায়, মানে আমি খুব খুশি হয়ে যাই। কৃষ্ণচূড়া ফুল দেখলে আমার ভালো লাগে। এটা আমি জানি না, আমার ভিতর থেকেই আসে একটা উৎফুল্ল ভাব আসে। কৃষ্ণচূড়া ফুল বা গাছ যেখানে দেখি কৃষ্ণচূড়া ফুটে আছে, আমার খুব ভালো লাগে। ও কি অসাধারণ রেস্টুরেন্ট! রেস্টুরেন্টের ভিতরে ঢোকার জন্য যে রাস্তাটা, এই রাস্তার মধ্যেই এটা পরিবেশটা। পাশে বাবুই পাখি করে রাখছে, গ্রামের একটা প্রাকৃতিক সৌন্দর্য। এই যে দেখাও, এই যে বাবুই পাখির বাসা, ঠিক আছে, বাবুই পাখির বাসা লাইটিং করে মানে সৌন্দর্য করে রাখছে। গ্রামের যে আগে যে বাবুই পাখির বাসা থাকতো, এটা করে রাখছে, এটা বিশেষ ডিজাইন, ঠিক আছে, মজা লাগছে। তো সুন্দর আর কি, ভালো লাগছে রেস্টুরেন্টটা দেখে। সুন্দর জায়গা। দোলনায় অনেকদিন পরে উঠলাম, আবার লাইটিং আলা দোলনা, ঠিক আছে, অনেক মজা। আজান দিতে আছে, তো আরাম লাগতেছে। তো এখানে কিছু থাকলে ঘুমায় যাও। ওকে তো। যাচ্ছি না, সোজা সোজা সোজা। শাকিলে বাইক চালাতে পারে না, আলার বালায়। আমরা বাতেনের বাইক নিয়ে সবুজের বাড়িতে যাচ্ছি।
এদিকে আয়, এদিকে আয়।
আরে সামনে লাইট গুলো হুম
লাইটিং তো অনেক লাইটিং তো আসে, এবার আসে। আমি গান গামো।
হুম হুম গা।
ও নিঠুর কালা দিয়ে দিয়ে জ্বালা।
হুম। আর শ্বশুরবাড়ির লোক আছে দেখলি।
আমরা চলে আসছি একদম পুরা কুমিল্লা 14 গ্রাম। সামনে বাতেন বন্ধু আছে, বাইক চালাইতেছে, আর পিছে আছে হলো গিয়ে আমার বন্ধু, নাটোরের বন্ধু শাকিল।
নাটক আবহাওয়া।
হ্যাঁ, নাটোর থেকে আবহাওয়া রনি সোহাগ কমেডিয়ান। আমরা আসলে চলে আসছি হলো গিয়া, আসছে মুন্সিরহাট বাজারে আইসে আমি বাস থেকে নেমেই বাইকটা পেয়ে গেছি। বন্ধু বাতেনের নিয়ে আমরা চলে আসছি। অনেক সুন্দর, ঠিক আছে। আমরা চলে আসছি আমাদের আরেক বন্ধু আমার বিয়ের উদ্দেশ্যে আমরা আসছি, মিস করতেছি জিহাদকে, আর অনেকেই মিস করতেছি, তাদের নাম তো বলা যাবে না, বললাম না বলা।
দিদি আছে, তুহিন আছে, রাজু আছে, বল।
তুহিন, রাজু, পরে হলো গিয়া শুভ, তোমাদের অনেক মিস করতেছি।
রাজু, শুভ, তাসনিম জুলকারনাইন লাইভে গেছে।
তাসমিনা জুলকারনাইন, ইফাত, ঠিক আছে। রেস্টুরেন্ট, এটা আরেকটা রেস্টুরেন্ট, সিলেকোঠা নাম। এটা কুমিল্লাই বাংপাই অবস্থিত, 14 গ্রাম। কি অসাধারণ করে রাখছে, সুন্দর করে ডিজাইন, অসাধারণ। Alif food park and party centre, এটা কুমিল্লা 14 গ্রাম অবস্থিত। খুব সুন্দর একটা রেস্টুরেন্ট করছে। এত এখানে ঘুরলাম, খাইলাম, মজা লাগলো। পাশে মানুষের বিনোদনের জন্য ছবি তোলার জন্য রিক্সা বানায় রাখছে, দেখতে ভালোই সুন্দর, ভিতরে আরো অনেক সুন্দর।